নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই 2025 সালে madhyamik পরীক্ষা দেবে আর এখনো পর্যন্ত পর্ষদের যে টেস্ট পেপার রয়েছে সেই টেস্ট পেপার পাওনি, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য পর্ষদের যে বিনামূল্যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের পিডিএফ শেয়ার করতে চলেছি। তো 16ই ডিসেম্বর থেকে এই টেস্ট পেপার বিতরণ শুরু হয়েছে। কিছু কিছু স্কুলে মাত্র পেয়েছে, কিন্তু বেশিরভাগ স্কুলে এখনো পর্যন্ত এই টেস্ট পেপার পায়নি। তাই পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীরা যাতে একই সঙ্গে এই টেস্ট পেপারের প্র্যাকটিস শুরু করতে পারে, তাই আমাদের এডুটিপসের তরফ থেকে এই টেস্ট পেপারের পিডিএফ আনা হলো। আমরা নিজেরাও এই পিডিএফটি তৈরি করিনি, পিডিএফটি আমরা সংগ্রহ করেছি। আমাদেরই অনেক ছাত্রছাত্রীরা রয়েছে যারা আমাদের এই পিডিএফটি দিয়েছে। তো এদের মধ্যে রয়েছে আবির মণ্ডল এবং প্রিয়া পাল। এদের দুজনের বাড়ি কলকাতাতে, তারাই আমাদেরকে এই পিডিএফটি দিয়েছে আর আমরা শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো এই পিডিএফগুলি তোমরা কোথায় পাবে তা তো বলবো এবং কিভাবে ডাউনলোড করবে তা তো বলবোই। তার আগে তোমাদেরকে পিডিএফটি দেখে নিতে হবে। তো দেখো এখানে রয়েছে ডাউনলোড পেজ। এই ডাউনলোড পেজে আমি তোমাদেরকে প্রথমে বাংলার পিডিএফটি ডাউনলোড করে সরাসরি দেখিয়ে দিচ্ছি যে কেমন তোমাদের পিডিএফটি রয়েছে। তো আমি ডাউনলোড বাটনে ক্লিক করলাম, একটু সময় লাগবে, একটু সময় পরে ডাউনলোড হয়ে যাওয়ার পরে অটোমেটিক ওপেন হয়ে যেতে পারে, অথবা তোমাদের যে গ্যালারি রয়েছে সেই গ্যালারি বা ফাইল ম্যানেজার অ্যাপ রয়েছে সেখানেও ডাউনলোড হয়ে যেতে পারে। তো দেখো আমার অটোমেটিক ওপেন হয়ে গেল। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার, টেস্ট পেপারের বাংলা যে কোশ্চেন পেপার রয়েছে সেই কোশ্চেন পেপারের পিডিএফটি। এখানে 10 সেট কোশ্চেন রয়েছে, বাংলা, ইংরেজি এবং ইতিহাস, এই তিনটি সেটের ক্ষেত্রে 10টি করে পেজ দেওয়া রয়েছে এবং যে বাকি সাবজেক্টগুলো রয়েছে তার ক্ষেত্রে 5টি করে সেট দেওয়া রয়েছে। তো এবার জেনে নেওয়া যাক যে তোমরা এই পিডিএফগুলি কিভাবে সংগ্রহ করবে বা ডাউনলোড করবে। তো এর দুটি অপশন রয়েছে, এক আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে, দ্বিতীয় আমাদের অ্যাপ থেকে ডাউনলোড করতে হবে। তো প্রথমে ওয়েবসাইটের প্রক্রিয়াটাই বলছি। তোমরা সিম্পলি গুগলে সার্চ করবে পর্ষদ টেস্ট পেপার এডুটিপস। এটা লিখে সার্চ করার পরে যে প্রথম ওয়েবসাইট আসবে ভালো করে দেখে নাও, এটা দেখেই তোমরা ক্লিক করবে। ক্লিক করে আমাদের এই ঠিক এই পেজটাই চলে আসবে, যে পেজটার স্ক্রিন রেকর্ডিং আমি তোমাদের দেখাচ্ছি। তো এই পেজে আসার পরে তোমরা এখানে পড়ে নিতে পারো, কারণ এখানে অনেক কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে যা তোমাদের madhyamik পরীক্ষার প্রস্তুতিতে অনেক অনেক হেল্প করবে। তারপরে তোমাদের পড়া শেষ হয়ে গেলে এখানে নিচেই ডাউনলোড সেকশনে চলে আসবে। সেখানে এই 7টি যে সাবজেক্ট রয়েছে সেই 7টি সাবজেক্টের পিডিএফ ডাউনলোডের লিঙ্ক রয়েছে। পাশে যে ডাউনলোড বাটন রয়েছে ডাউনলোড বাটনে ক্লিক করে করে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এছাড়া তোমাদের জন্য একটি বিগ সারপ্রাইজ রয়েছে, সেটা হলো এডুটিপসের তরফ থেকে লঞ্চ করা ফ্রি টার্গেট madhyamik 2025 ব্যাচ। এই ব্যাচটি তোমরা এডুটিপস অ্যাপে এসে করতে পারবে। তোমরা সিম্পলি গুগল প্লে স্টোরে চলে যাবে এবং সেখানে সার্চ করবে এডুটিপস। এটা লিখে সার্চ করার পরে এই অ্যাপটি চলে আসবে। তো আমার ইনস্টল আগে থেকে করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের নিচের দিকে তোমরা চলে যাবে, সেখানে এই ব্যাচটি পেয়ে যাবে টার্গেট madhyamik 2025। এই ব্যাচে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে দেখবে নিচের দিকে এখানে একটা অপশন দেখাচ্ছে এনরোল। তো আমি আগে থেকে এনরোল করে ফেলেছি, কন্টিনিউ কোর্সেস দেখাচ্ছে। তোমরা এই এনরোল বাটনে ক্লিক করে দেবে, তোমাদের এনরোল বাটন আসবে। তারপর দেখো এখানে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু এমসিকিউ সেট রয়েছে, ক্লাস রয়েছে, তার সাথে মক টেস্ট রয়েছে, মানে যে বড় কোশ্চেন হয় এসএকিউ, এলএকিউ, ভিএসএকিউ, সমস্ত ধরনের এমসিকিউ থেকে শুরু করে সবকিছু এখানে দেওয়া রয়েছে। তোমরা এখানে ডেইলি প্র্যাকটিস করতে পারো, প্রতিদিনের কাজ প্রতিদিন দেওয়া হয় এবং সেই সমস্ত আপডেট কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই গ্রুপে দেওয়া হয়। তো এই কোর্সেরই তোমরা 10 নম্বর যে সেকশন রয়েছে সেই সেকশনে চলে আসবে। দেখো এখানে সেকশনে রয়েছে WBBSE Parshad test paper. তো এই অপশনে ক্লিক করবে। এই অপশনে ক্লিক করার সাথে সাথে দেখবে এখানে আরো একটি অপশন খুলে যাবে। এই অপশনে ক্লিক করবে এবং দেখবে তারপরে তোমাদের ইমেজটি লোড হয়ে যাবে, যে ইমেজটি আমি তোমাদের প্রথমে শুরুতে দেখিয়েছিলাম টেস্ট পেপারের। তো দেখো এটা হচ্ছে টেস্ট পেপার ইমেজটি এবং তার নিচে দেখবে 7টা সাবজেক্টের পরপর ডাউনলোডের অপশন দেওয়া রয়েছে, 7টা ডাউনলোড অপশন রয়েছে। এর মধ্যে প্রতিটাতে একটা একটা করে ক্লিক করে করে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নেবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং তোমাদের বন্ধুদেরকেও সাহায্য করতে চাইলে অবশ্যই এবং অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবে। যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।